দেখলেই নিতে হবে, এত সুন্দর সুন্দর শাড়ি থাকবে। কারণ আমার শাড়িগুলো হচ্ছে নিজেরা তৈরি করি, আবার হচ্ছে কালার কাস্টমাইজ সব কিছু নিজেরাই করি, কারো থেকে কপি করতে হয় না। আর আমার কাজ কোয়ালিটি সব কিছু থাকবে দারুণ। যারা এই সকল আপুরা ভাইয়েরা পুজোর জন্য হচ্ছে আশি বাই ষাট কাউন্টের শাড়ি চান, তারা এই শাড়িগুলো দেখতে পারেন। যেই রকম কাজ পাবেন ওই রকম কোয়ালিটি পাবেন। কাজের ফিনিশিংটা দেখবেন আশি বাই ষাট কাউন্ট, বডিটা থাকবে আশি কাউন্ট আর ভিতরটা থাকবে ষাট কাউন্ট। এই যে হচ্ছে ব্লাউজ পিস, এই সুন্দর হচ্ছে একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, কারণ হচ্ছে শাড়িটা খুলে দেখাইলে শাড়িতে কীরকম পরিমাণে কাজ আছে সবটা বুঝতে পারবেন। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডিটা সম্পূর্ণ, আর এই হচ্ছে এটার কুচির পাটটা। আর সম্পূর্ণ শাড়িতে হচ্ছে সাড়ে আট হাত থেকে নয় হাত পরিমাণে কাজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাওয়া যায় আমাদের কাছে যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, অন্য যে কোনো জায়গায় আপনি পেজে নক দিবেন, আমাদের ছবিগুলো স্ক্রিনশট দিয়ে পেজে নক দিবেন, আপনার থেকে অবশ্যই শাড়ির প্রাইস চাইবে ছয় হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার আটশো টাকা। অবশ্যই যদি রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে বিজনেসের জন্য জামদানি নিতে চান, অবশ্যই Jama khapor পেজে যোগাযোগ করতে হবে। কারণ আমাদের যে প্রাইস, এই প্রাইসে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে আপনি কোথাও থেকে আর নিতে পারবেন না, এত কম প্রাইস আমাদের থেকে পাবেন। এই যে কালারটা দেখেন শাড়িটার, কত শাড়ি না পরছেন এই জীবনে, কিন্তু এরকম কালার কি দেখছেন? মাল্টি কালার কাজ করা, যাতে হচ্ছে শাড়িটা এত পরিমাণে গর্জিয়াস লাগবে। এই যে দেখেন কাজের কাজটাও দেখবেন, শাড়ির কোয়ালিটি দেখবেন, একদম নিখুঁত তাঁতি। আমাদের তাঁতিগুলো হচ্ছে একদম বাছাইকৃত করা তাঁতি, শাড়ির গুণাগুণ মান সব কিছু ঠিক থাকবে হান্ড্রেড হান্ড্রেড। এই যে একটা শাড়ি কিছুদিন আগে দেখবেন রিসেন্টলি এক মডেল এই শাড়িটা পরছিল, আমাদের থেকে নিয়ে পড়ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অন্য যে কোনো জায়গা থেকে নিতে চান, বিভিন্ন পেজে দেখবেন যে ছবিও ইউজ করে, প্রাইস দেয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার আটশো টাকা। আর আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলা। এই যে হচ্ছে জলপাইয়ের সাথে বেগুনি কন্ট্রাস্ট, আঁচলটাও থাকবে বেগুনি, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন আশি বাই ষাট কাউন্টে। শাড়িটা দেখেন, এই শাড়িটা আপনি যে কোনো জায়গা থেকে নিতে যান সাত হাজার টাকা লাগবে, কারণ এটা হচ্ছে জোপ্পা ফুলের শাড়ি। এই জোপ্পা ফুলের ডিজাইনটার কদর অনেক আগে থেকে আসে, সেজন্য এটার প্রাইসটাও খুব ভালো রাখে ওর সবাই। এই যে আরেকটা শাড়ি, এটা কিন্তু ডিসকাউন্টে পাবেন। এটার উপর এমনিতে আমাদের প্রাইস ডিসকাউন্ট, তার উপর হচ্ছে এই শাড়িটাতে বিশেষ করে আমি ডিসকাউন্ট দেবো, কারণ হচ্ছে এই শাড়িটা আমার স্টকে তিন চারটা আছে, সেই জন্য আমি ক্লিয়ার করার জন্য হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টে পুজোর সময় দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। বাকি যা দেখাবো সব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শুধু পাঁচ হাজার টাকা, এইটাও কিন্তু আশি বাই ষাট কাউন্টে পাবেন, হিউজ পরিমাণে কাজ পাবেন। আমাদের শাড়িতে হচ্ছে হিউজ পরিমাণে। এই যে দেখেন কালারটা দেখেন, ফান্টা অরেঞ্জ, এরকম কালারটাই তো পাবেন না, শাড়ি তো কতই দেখবেন কিন্তু কালার তো পাবেন না। যারা সরাসরি এসে দেখে নিতে চান একটু ভালো কোয়ালিটির জামদানি, এবারে পুজোয় আত্মীয় স্বজনকে গিফট করার জন্য নিজেও পরার জন্য, তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। কারণ আমাদের মতো সুন্দর কালেকশন আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, আমাদের মতো প্রাইজিংও আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতাগাউছিয়া হাটাবো পিঠাগুড়ি গ্রাম। আমরা হচ্ছে মূলত তাঁতি, যেখানে হচ্ছে জামদানি প্রস্তুত করা হয় ওইখানে আপনি সরাসরি থেকে কিন্তু হচ্ছে নিতে পারতেছেন। এটি হচ্ছে সবচেয়ে সুবিধা। আর হচ্ছে ইনট্যাক্ট শাড়িটা নিতে পারছেন না, মাত্র তার থেকে হয়েছে এই শাড়িটা আপনাকে প্রোভাইড করতেছি। আমাদের দোকানের মতো তিরিশ বছর বিশ বছর আগের পুরান শাড়ি এরকম না, ছয় মাস সাত মাস আগের পুরান তো শাড়ি না, একদম নতুন শাড়িগুলো পাচ্ছেন। এই যে আরেকটা কালার, কালার দেখেন, শাড়ি কিছু দেখতে হবে না, শুধুমাত্র কালারের জন্য আপনাকে নিতে হবে, কারণ এরকম কালার তো আপনি কোথাও পাবেন না। আমাদের শাড়ি হচ্ছে ভিডিওর সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। কারণ আমাদের যে প্রাইজিং, যে কালার কম্বিনেশন, যে ডিজাইন কম্বিনেশন সবগুলো হচ্ছে নিজস্ব, যার জন্য প্রাইসও থাকে কম, কালার কম্বিনেশন সবচেয়ে ভালো থাকে। এই যে একটা কালার, ব্লু কালার, শাড়িটা দেখেন জাস্ট গর্জিয়াস শাড়ি। শাড়িটা দেখছেন কত সুন্দর, কি পরিমাণে কাজ করা, শাড়ির সাথে টার্সেল করা থাকবে। এই সুন্দর শাড়িতে যারা এরকম টার্সেল ফলস করে নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারেন। এই সুন্দর শাড়িটা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, টার্সেলের আড়াইশো টাকা শুধু হচ্ছে সাথে অ্যাড হবে। অন্য বাকি যে শাড়ি আছে সবগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু টার্সেল ফলস করে নিতে পারেন। এই যে আরেকটা কালার, শাড়িগুলো ধরলেই ভাল লাগবে, এত সুন্দর হবে, এত সূক্ষ্ম হবে, এত সফট হবে। এই যে কত সুন্দর, তাই না? এই যে আরেকটা কালার, মানে শাড়ি দেখলে নিতে হবে, এত সুন্দর সুন্দর শাড়ি থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস। যারা নিতে চান সরাসরি তাঁত কারখানায় এসে আমাদের কাছে এই শাড়িগুলো হচ্ছে নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজকের মতো বিদায় নিচ্ছি। হোলসেল প্রাইসে শাড়ি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।